ওয়া আমারা লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারাতা কবরি উম্মিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার রব নির্দেশ দিয়েছেন মায়ের কবর কি করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে বলেন ফাজুরুহা, তোমাদেরকে আমার এখন থেকে নির্দেশনা ফাজুরুহা, মাঝে মধ্যে যেই সময় 4-5 নম্বর, 5 নম্বর হলো মৃত্যু স্মরণ করা, মাঝে মধ্যে কবরের পাশে যাইয়া দাঁড়ানো। আহা, আব্বা আম্মা মরলে দেখি একেবারে আবেগের ঠেলায় বাচ্চা কাচ্চারা যারা আত্মীয় স্বজন আছে 2-3 দিন যায়, এরপর আর কোনো খোঁজ খবর। আমি মাঝে মধ্যে অনেক কবরগুলা হাঁটি হাঁটি দেখি, হারে এই লোকগুলা জীবনের বৈধ অবৈধ জীবনটা এদের পিছনে শেষ করে ফেলেছে, অথচ কবরের ভিতরে একেবারে গলা পরিমাণ কাঁচরা ময়লা সব কিছু হয়ে রয়েছে, কোনো খোঁজখবর নাই। এগুলো দেখি আমরা কি করি না, না আমাদের এগুলোর দরকার নাই তো। এরপর সব যারা আমাদের জন্য কিছুই করবেন না মৃত্যুর পরে, তাদের জন্য আমাদের জীবনটা আমরা শেষ করে দিয়ে, ঠিক নয় কি? ঠিক নয় কি? এজন্য গুনাহ থেকে বাঁচার কয় নম্বর পয়েন্ট চলে? 5 নম্বর পয়েন্ট হচ্ছে মৃত্যুকে কি করা, মৃত্যুকে স্মরণ করা, মাঝে মাঝে কবরের পাশে গিয়ে। قال رسول الله صلى الله عليه وسلم أكثروا هازم لذات الموت, তোমরা বেশি বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। قال رسول الله, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? জোরে কোন, কাকে স্মরণ করবেন না? তালতো বোন রে, এটা বুঝেও না কারে? মৃত্যুরে যখন স্মরণ করবে না তালতো বোন নজরে আসবে না, ওই অবস্থায় বলে স্মরণ করিয়ে মৃত্যুরে, তাহলে তালতো বোন লগে আসবো নি? ওর কথা কয় না, বুঝেন না আপনারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মৃত্যুকে স্মরণ করো, মৃত্যু দুনিয়ার স্বাদকে মিটাইয়া দেয়, দুনিয়ার স্বাদ তোমার অন্তরে আর থাকবে না, দুনিয়ার স্বাদ তোমার অন্তরে থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কবরের পাশে দাঁড়ানোর কথা, মাঝে মধ্যে কবরের পাশে গিয়ে দাঁড়াইবেন, দাঁড়াই একটু চিন্তা করবেন, এমন ব্যক্তির কবরের পাশে দাঁড়াইছেন যার একটা আওয়াজে পুরা সমাজ কাঁপত, ওরে বুঝেও না, এরকম লোক কবরবাসী হয়ে গেছে যার একটা আওয়াজে পুরা একটা জেলা কাঁপত, যার একটা আওয়াজে পুরা একটা প্রদেশ কাঁপত, দেশ কাঁপত, এরকম লোক আসিল না? কিন্তু এখন আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাঝে মধ্যে কবরের পাশে যাইবা, গেলে দেখবা তুমি গুনাহ থেকে ফিরে আসতে পারবা। রাসূল বলেন কুনতু নাহাইতু আন জিয়ারাতিল কুবুর, আমি প্রথম প্রথম আমার সাহাবীদেরকে নিষেধ করতাম, তোমরা কবর জিয়ারত করিও না, কবর জিয়ারত করিও না। তিরমিজির হাদিস 1053 নম্বর, 54 নম্বর হাদিস। ওয়াকাদ নাহাইতু আনকুম আন কুবুরিয়া ওয়াকাদ কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর। আমি প্রথম প্রথম আমার সাহাবীদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। কেন করতাম নিষেধ? এই জন্য করতাম, না জানি কবরে গিয়ে শিরক করে বসে থাকে কিনা, কবরবাসীর কাছে কিছু চায় কিনা, এই ভয়ে আমি প্রথম নিষেধ করতাম। রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছে, রব্বুল আলামিন আমারা লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিজিয়ারাতি কবরি উম্মিহি, আমার আল্লাহ আমাকে অর্ডার করেছেন যেন আমি আমার মায়ের কবর জিয়ারত করি। তাহলে প্রথম নিষেধ করেছি যাতে কবরবাসীর কাছে কিছু না চাও, এই ভয়ে। এখন আমার রব আমাকে অর্ডার করছে, মোহাম্মদ তুমি তোমার মায়ের কবর জিয়ারত করো, তোমার মায়ের কবর জিয়ারত করলে পরে, ওখানে গেলে পরে তুমি তোমার কবরের চিন্তা চলে আসবে। তুমি তোমার উম্মতদেরকে শিক্ষা দাও যাতে কবরের কাছে যায়, কবরের কাছে গেলে পরে মনে আসবে যে এই কবরে তো আমাকেও আসা লাগবে। এ ভয় কি আমাদের আসেনি এখন? ওয়া আমারা লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারাতা কবরি উম্মিহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার রব নির্দেশ দিয়েছেন মায়ের কবর কি করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে বলেন, ফাজুরুহা, তোমাদেরকে আমার এখন থেকে নির্দেশনা, ফাজুরুহা, মাঝে মধ্যে যেই সময় সময় পাও, জুমার দিন হোক, পারলে প্রত্যেক দিন হোক, যেই সময় সময় পাও একটু কবরের পাশে গিয়ে দাঁড়াইবা। ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কবরটা তোমাদেরকে আখিরাতকে স্মরণ করাই দিবি।